দেওয়ার ক্ষেত্রে তার কোনো ঘাটতি নেই, তার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করে। তো আমার যেটা অভিজ্ঞতা সেটা আমার, যদি আমরা মোয়াল্লেমের কথা অনুযায়ী আমরা চলি, তার সাথে থাকি, তার পরামর্শ অনুযায়ী কাজ করি, ইনশাল্লাহ আপনারা সবাই ঠিক সঠিকভাবে আপনারা যে নিয়ত করেছেন সেই উমরার কার্যক্রম সম্পন্ন করে আসতে পারবেন। এবং তার যে সেবা আমাদেরকে দিয়েছে, আমি না, আমাদের ট্যুরের যে আমরা 36 জন ছিলাম, 46 জন ছিলাম, সবাই সন্তুষ্ট। সবাই শেষ মুহূর্তে আমরা মক্কা থেকে প্লেনে আবার বোর্ডিং এর জন্য আসলাম, সবাই মুখেই একটা কথা শুনছি যে না, সাইফুলের সেবায় আমরা সবাই সন্তুষ্ট, আমাদের কোনো ঘাটতি নাই। কাজে এরকম একজন মোয়াল্লেম পাওয়াও আমি মনে করি আমাদের জন্য ভাগ্যের বিষয় যে সাইফুলের সেবা কার্যক্রম সামনে আরো সম্প্রসারিত হোক, তার দ্বারা আরো আমরা যারা আছি, যারা করতে চায় হজ উমরা, তারা তাদের এই নিয়ত করছেন, তারা এটা সুসম্পন্ন করতে পারুক। আল্লাহ তাকে সেই ক্ষমতা দেখ, তৌফিক দান করুক, সুস্বাস্থ্য রাখুক, হায়াত দারাজ করুক। আপনারা যারা যাচ্ছেন তারা তাদেরও সুস্বাস্থ্য কামনা করে এবং আমার জন্য বিশেষ করে আপনাদের জন্য একটু সুস্বাস্থ্য বা আমি যাতে আল্লাহর পথে চলতে পারি সেই জন্য দোয়া করবেন, এই কামনা করে আমি আপনাদের পুনরায় ওখানে আল্লাহ যাতে আমার সহি শুদ্ধভাবে করে আসতে পারেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।